সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। আমরা গ্রামীণ ব্যাংকের যে শিক্ষানবিশ অফিসার বা প্রবেশনারি অফিসার পদটা রয়েছে সেই পদের জন্য আজকে শুরুতেই বেশ কিছু লিখিত গণিত আপনাদের করে দেব এবং যে গণিতগুলোর আসার সমূহ সম্ভাবনা রয়েছে সেগুলোই আমরা আজকে রেখেছি। পাশাপাশি ফোকাস রাইটিং, English to Bengali, Bengali to English translation এবং অনুবাদ, এগুলোও কিন্তু আমরা একটু দেখব, ঠিক আছে? তো দেখেন তেরো নম্বর যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা অনেকেই আপনারা চেনেন, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে এই অঙ্কটা আসতে দেখা যায়। তো দেখেন কি বলা হচ্ছে, একটি আটচল্লিশ মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, খুঁটিটি কত উচ্চতায় ভেঙেছিল? তো এই ধাঁচের অঙ্ক আপনারা অনেকেই করতে পারেন না। তো আমি শুরুতে এটা দেখবেন না, বাম দিকের সলিউশন দেখার দরকার নাই, আমার শিটে রয়েছে এটা, তো আমি একটু বুঝাই দেই, আপনারা একটু ভালো করে বোঝেন। তাহলে মোট আটচল্লিশ মিটার লম্বা খুঁটি ছিল, তাহলে ধরলাম আমি এই টোটাল খুঁটিটা এটা হচ্ছে আটচল্লিশ মিটার, তা আমি লিখে দিচ্ছি এটা হচ্ছে আটচল্লিশ মিটার টোটালটা। এবার এই আটচল্লিশ মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়েছে, তো ধরেন যে কোনো একটা জায়গায় ভেঙে গেছে, তো আমি ধরলাম এই জায়গায় ভেঙে গেছে। ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে কি হলো, ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো। তাহলে এই যে অংশটা, এই অংশটা ভেঙে কি হয়েছে বলেন তো দেখি, এই দিকে পড়েছে, পড়ে এই ভূমির সাথে একটা কোণ উৎপন্ন করেছে, সেই কোণটা কত ডিগ্রি? সে কোণটা হচ্ছে থার্টি ডিগ্রি, তার মানে এই কোণটা হলো থার্টি ডিগ্রি। আচ্ছা বলেন তো এই অংশটুকু এই অংশটুকুর সমান কিনা? অবশ্যই। এখন আমি যদি বলি যে এখান থেকে এই পর্যন্ত এই অংশটুকু এক্স, তাহলে বলেন তো ভেঙে পড়া অংশটুকু কত? ভেঙে পড়া অংশটুকু হচ্ছে টোটালটা আটচল্লিশ, আর তার থেকে এক্স মাইনাস করলে যেটা হবে সেটা, তার মানে আটচল্লিশ মাইনাস এক্স। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। মনে করেন যে এই অংশটা এখন এটার ক্ষেত্রে নেই, তো যেহেতু ভেঙে পড়েছে তার মানে এখন আমরা বলতে পারি যে এই অংশটা যদি আমি একটু মুছে দেওয়ার চেষ্টা করি, তো ধরেন এখান থেকে এই যে অংশটা, এই অংশটা এখন আর নাই, ঠিক আছে? আমি একেবারে নিশ্চিহ্ন করে দিলাম বা একেবারে মুছে দেওয়ার চেষ্টা করলাম যে এটা আর এখন এখানে নেই। তো এইবার আসেন কি করব আমরা বলেন তো দেখি। তার মানে আমাদের বের করতে বলেছে যে খুঁটিটি কত উচ্চতায় ভেঙেছিল, তার মানে এখান থেকে এই পর্যন্ত এই এক্স এর মান আমরা বের করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো বলেন তো দেখি এখানে এটা কি? এটা হচ্ছে অতিভুজ, আর এটা কি? এটা হচ্ছে লম্ব, এটা কি ভূমি? ভূমির মান তো এখানে দেওয়া নেই, শুধু একটা কোণ দেওয়া আছে। তো অতিভুজ আর লম্ব, বলেন তো দেখি লম্ব অতিভুজ কোন সূত্রটাকে প্রেফার করে? আমি যদি বলি যে sine, cos, tan, cot, sec, cosec, এই যে ছয়টা রয়েছে, এই ছয়টার মধ্যে এই লম্ব বা ভাগ অতিভুজ মানে কোন সূত্রটা, লম্ব ভাগ অতিভুজ কোন সূত্রটা? অথবা আপনারা যদি বলেন যে আমি অতিভুজ ভাগ লম্ব এটা যদি লিখি তাহলে এটার ক্ষেত্রেও সম্ভব। তো বলেন তো লম্ব ভাগ অতিভুজ আমরা জানি সাইন থিটা ইকুয়াল কিনা? অবশ্যই জানি যে সাইন থিটা ইকুয়াল লম্ব ভাগ অতিভুজ। এভাবেই কিন্তু ডিসিশনটা নিতে হয় যে সাইন হবে নাকি ট্যান হবে নাকি কস হবে নাকি কট হবে, কি হবে, এভাবে ডিসিশনটা নিতে হয়। আপনারা অনেক সময় মুখস্থ করেন, আসলে অঙ্ক মুখস্থ জিনিস নয়, আমি বারবার বলি।
বিষয়টা যাদের হালকা ধারণা আছে তারা কিন্তু ধরতে পেরেছেন। তো এবার আসেন, তাহলে লম্ব ভাগ অতিভুজ হয়েছে, তাহলে বলেন তো দেখি বা সাইন থিটা, তার মানে সাইন থার্টি ডিগ্রি, এই যে দেখেন থার্টি ডিগ্রি, লম্ব কত, লম্ব হচ্ছে এক্স আর অতিভুজ কত, অতিভুজ হচ্ছে আটচল্লিশ মাইনাস এক্স, ঠিক আছে। তাহলে এখন সাইন থার্টির মান আমরা কত জানি, হাফ জানি। ওই যে একটা চার্ট রয়েছে এরকম বক্স করে সাইন কস ট্যানের চার্ট রয়েছে, মানে জিরো ডিগ্রি, তারপরে thirty degree, forty five degree, sixty degree, ninety degree এরকম রয়েছে, তাই না? ওই চার্ট থেকে আমরা সাইন থার্টির মান হাফ বের করে নিয়ে আসলাম। তো এখন এই মানগুলো মুখস্থ করারও কিন্তু বেশ কিছু কৌশল রয়েছে, সেটা তো আর এই ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়, তাই না? তাহলে উপরে এক্স, তার নিচে হচ্ছে আটচল্লিশ মাইনাস এক্স, তাহলে আর গুণ বা বজ্রগুণ, টু দ্বারা এক্স কে গুণ করলে কত হবে টু এক্স ইকুয়াল আটচল্লিশ মাইনাস এক্স কে ওয়ান দ্বারা গুণ করলে হবে আটচল্লিশ মাইনাস এক্স, তাহলে বা টু এক্স, এই এক্স এইদিকে আসলে প্লাস এক্স ইকুয়াল হচ্ছে ফোরটি এইট, তাহলে বা টু এক্স আর x three x equal to হচ্ছে ফোরটি এইট। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করব যে এক্স ইকুয়াল বা উপরে হবে ফোরটি এইট তার নিচে থ্রি, কাটাকাটি করলে ষোলো, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে সিক্সটিন। তার মানে আমরা বলতে পারি যে খুঁটিটি ষোলো মিটার উঁচুতে ভেঙেছিল, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। দেখেন অঙ্কটা কিন্তু একেবারে প্রপার নিয়মে করে আমি আপনাদেরকে বোঝাই দিলাম। এখন যদি আপনি বুঝতে না পারেন তাহলে সেটা আপনার ব্যাপার, তবে এইভাবেই বুঝে বুঝে কিন্তু অঙ্ক করতে হবে। তো আমি এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমি পরেরটাতে চলে যাই। এখানে দেখেন বীজগণিতের মান নির্ণয়ের অঙ্ক আমি এখানে শিটে রেখেছি, কেননা মান নির্ণয় কিন্তু একটা আসতে পারে। মনে রাখবেন যে এটাই যে আসবে এমন না, এই ধাঁচের বর্গের অথবা কিউবের একটা প্রশ্ন আসতে পারে, অথবা যেগুলো রয়েছে যে এভাবে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স অথবা x to the power four one ভাগ x to the power four, এই আদলে কিন্তু একটা প্রশ্ন আপনাদের চলে আসতে পারে। তো এই আঠাশ নম্বর প্রশ্নটা আমি সলিউশন করে দিব এখানে। তো আপনারা এই এটা সলিউশন যে দেওয়া আছে এটা আগে দেখবেন না, এটা পরে দেখবেন আমি করে দেওয়ার পর। তাহলে আপনারা কি করবেন, আঠাশ নম্বর প্রশ্নের উত্তরের শুরুতে আপনারা নম্বর দিয়ে লিখবেন দেওয়া আছে, খুব দ্রুত লিখতে হবে কিন্তু। দেওয়া আছে এ, কি দেওয়া আছে বলেন তো, এ কিউব মাইনাস হচ্ছে বি কিউব ইকুয়াল হচ্ছে ফাইভ ওয়ান থ্রি, এটা দেওয়া আছে। আবার এ মাইনাস বি এর ভ্যালু দেওয়া আছে থ্রি, বলেছে কি A B equal to what, এই পুরোটাই কিন্তু দেওয়া আছে এর মধ্যে। তাহলে আমরা সুতরাং দিয়ে এই লাইন থেকে অঙ্কটা শুরু করব। কেন শুরু করব? কেননা এই লাইনের অনুসিদ্ধান্ত বসালেই আমরা এ বি পেয়ে যাব। তাহলে A cube minus B cube equal to five one three, তাহলে বা কি হবে এ মাইনাস বি তারপর whole cube plus three A B into A minus B. নিঃসন্দেহে বুঝতে পেরেছেন এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমি এখানে বসিয়ে দিয়েছি। তাহলে বা A minus B whole cube, তাহলে এ মাইনাস বি এর ভ্যালু হচ্ছে থ্রি, তার মানে থ্রির উপর cube plus three A B into এটার ভ্যালু হচ্ছে থ্রি ইকুয়াল হচ্ছে ফাইভ ওয়ান থ্রি। তাহলে বা কি দাঁড়াচ্ছে টোয়েন্টি সেভেন প্লাস তিন ত্রিখা নাইন এ বি ইকুয়াল হচ্ছে ফাইভ ওয়ান থ্রি। তাহলে বাকি হচ্ছে নাইন এ বি ইকুয়াল পাঁচশো তেরো থেকে সাতাইশ মাইনাস করে দিলাম, তাহলে কত হবে বা নাইন এ বি ইকুয়াল পাঁচশো তেরো থেকে সাতাশ মাইনাস করলে সাত আছে তেরো মিলাতে ছয়, হাতে এক দুই রেখে তিন, তিন আছে এগারো মিলাতে আট, তাহলে থাকলো চার, চারশো ছিয়াশি। তাহলে আমরা বলতে পারি বা এ বি ইকুয়াল উপরে চারশো ছিয়াশি, তার নিচে কত নয়, কাটাকাটি করবো পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ তিন ছত্রিশ, চার নং ছত্রিশ, তাহলে সুতরাং এ বি এর ভ্যালু হচ্ছে ফিফটি ফোর। এই যে দেখেন চুয়ান্ন বা ফিফটি ফোর হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমি কিন্তু এক লাইনও বাদ দিলাম না। তবে পরীক্ষার হলে আপনি চাইলে লাইন গ্যাপ দিতে পারেন, আপনি সরাসরি যেমন এই লাইনটা আপনি নাও লিখতে পারেন, এই লাইনের পর আপনি এটা লিখতে পারেন, এভাবে মাঝখানে দু একটা লাইন আপনি বাদও দিতে পারেন, ঠিক আছে? সরাসরি, কেননা অঙ্ক করার জন্য তিন থেকে একটা অঙ্ক করার জন্য সর্বোচ্চ তিন মিনিট সময় পাবেন। তিন মিনিটের মধ্যেই আপনাকে ডিসিশন নিতে হবে যে আমি কিভাবে করব এবং কত দ্রুত ক্যালকুলেশন আমাকে করতে হবে। এবার আমি ফোকাস রাইটিং এ চলে যাচ্ছি। এরপর যে একটু বলি, যারা গ্রামীণ ব্যাংকের সাজেশন আমার কাছে আপনারা নিতে চান, লিখিত এবং হচ্ছে এমসিকিউ দুটোই, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, বিজ্ঞান ও প্রযুক্তি সহ আপনারা যারা নিতে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবেন। সাজেশনের মূল্য হচ্ছে মাত্র সত্তর টাকা। তো আমি খুবই কম ফি নির্ধারণ করেছি, যেহেতু পিডিএফ সাজেশন, সেক্ষেত্রে যদি আমি আমার তৈরি করতে হয়তো টাইপ করতে ধরেন তিন হাজার টাকা খরচ হয়েছে, আমি যদি অ্যাটলিস্ট একশো জনের কাছে দিতে পারি তো মোটামুটি আমার সাত হাজার হয়ে যাবে, তো এনাফ। এই জন্য আমি হচ্ছে সত্তর টাকা ফিটা নির্ধারণ করেছি যেন আপনারা সহজেই দিতে পারেন। অনেকেই কিন্তু খুব বেশি নিয়ে থাকে। তো যাই হোক, সাজেশন মানে আবার এই নয় যে হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা। আপনারা অনেকেই আমার কাছে চান বিধায় আমি একটু ঘাটাঘাটি করে তৈরি করেছি। যদি নিতে চান তো নিতে পারেন, এই নম্বরে অবশ্যই কল দেবেন না, হোয়াটসঅ্যাপে টেক্সট করে আমাকে জানাবেন। ওকে, এবার আমি ফোকাস রাইটিং এ চলে যাচ্ছি। এখানে দেখেন এই পনেরো নম্বর প্রশ্নটা কিন্তু আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি? কারণ হচ্ছে মাইক্রো ক্রেডিট গ্রামীণ ব্যাংকের হচ্ছে মূল বিষয়, ক্ষুদ্র ঋণ, এবং সেটা জামানতবিহীন ঋণ। এই জামানতবিহীন ঋণের ধারণা গ্রামীণ ব্যাংকই সর্বপ্রথম সারা পৃথিবীর সামনে নিয়ে আসে এবং এই ধারণার কারণেই কিন্তু doctor Mohammad Yunus Nobel Peace Prize, উনি কিন্তু অর্থনীতিতে পায়নি, নোবেল শান্তি পুরস্কার পেয়েছে দুই হাজার ছয় সালে। গ্রামীণ ব্যাংক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে যৌথভাবে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। তো এই তথ্যটাও আপনারা অনেকে জানেন না, যে আপনারা মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু অর্থনীতির ছাত্র, অর্থনীতির শিক্ষক, তাই তিনি মনে হয় অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু না, তিনি পেয়েছেন পিস প্রাইজ বা শান্তি পুরস্কার, নোবেল শান্তি পুরস্কার, মাথায় রাখবেন। এবার আসেন আমরা দেখি এখানে কি লেখা রয়েছে ইন্ট্রোডাকশনে। আপনারা চাইলে এভাবে ইন্ট্রোডাকশন বা কনক্লুশন এভাবেও লিখতে পারেন, অথবা যদি মনে করেন যে আপনি প্যারা প্যারা করে লিখবেন এমনিতেই তাও লিখতে পারেন। আসলে সময় তো খুবই কম, তাই না? মাত্র আট নয় মিনিটে আর কতটুকু লেখা যায়? আপনারা খুব দ্রুত লেখার প্র্যাকটিস করবেন। দেখেন এখানে কি লেখা রয়েছে, microcredit is is a revolutionary financial tool that provides small loans to the poor, specially in the rural areas without Requiring collateral. Collateral বোঝেন নিশ্চয়ই, মানে উইদাউট রিকোয়ারিং কোলাটারাল মানে হচ্ছে কোনো ধরনের জামানত ছাড়া। তো এই যে শব্দগুলো, এগুলো কিন্তু টেকনিক্যাল শব্দ, এই শব্দগুলো কিন্তু আপনাকে জানতে হবে। আপনি গ্রামীণ ব্যাংকের পরীক্ষা দেবেন, সিনিয়র অফিসার পদে পরীক্ষা দেবেন, আর হচ্ছে এগুলো জানবেন না তা তো হবে না। বলে রাখি, আমি বলেছি এর আগের ভিডিওতে, আপনারা শিক্ষানবিশ অফিসার বা প্রবেশনারি অফিসার পদে, অনেক সময় এই পদটাকে আমরা ট্রেনিং অফিসারও বলে থাকি, এই পদে আপনারা পরীক্ষা দিয়ে ঢুকবেন। এক বছরের ট্রেনিং পিরিয়ড শেষে যখন আপনার তারা একটা পরীক্ষা নেবে আবারও, সেই পরীক্ষায় যখন আপনি ফাইনালি উত্তীর্ণ হবেন তখন আপনাকে সিনিয়র অফিসার পদে পদায়ন করা হবে। এবং এই জন্য এই পদের প্রশ্নটা কিছুটা স্ট্যান্ডার্ড মেনটেন করে হয়। এটা কিন্তু এইচএসসি পাশের পদ না, এটা কিন্তু স্নাতক হচ্ছে পাশের একটা পদ, এই জন্য এটার প্রশ্ন প্যাটার্নও কিন্তু একটু স্ট্যান্ডার্ড হবে। তাহলে দেখেন এভাবে আমি কিন্তু লিখে রেখেছি এবং আপনাদের সুবিধার্থে এখানে পয়েন্ট পয়েন্ট করে দিয়েছি, কনসেপ্ট অ্যান্ড অরিজিন, তারপরে রোল ইন রুরাল ডেভেলপমেন্ট, এরপরে পয়েন্ট আকারে রয়েছে এবং চ্যালেঞ্জেস রয়েছে, এরপরে ফাইনালি কনক্লুশন রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এই শর্ট এসেটার আমি বাংলা করে দিয়েছি আপনাদেরকে, যেন পড়তে কিছুটা সুবিধা হয়। যেমন ক্ষুদ্র ঋণ হলো একটি বিপ্লবাত্মক আর্থিক ধারণা, মানে একটা বিপ্লবী ধারণা আর কি, যার মাধ্যমে গ্রামীণ দরিদ্র জনগণকে জামানত ছাড়া ছোট অঙ্কের ঋণ প্রদান করা হয়। এটি গ্রামীণ উন্নয়ন উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেমন প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষমতায়ন করা, উদ্যোক্তা তৈরি এবং দারিদ্র্য হ্রাস করা। বাংলাদেশে ক্ষুদ্র ঋণ গ্রামীণ জনগণের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের একটি প্রধান হাতিয়ার। তো আমি যদি বাংলা দিয়ে লিখতাম ক্ষুদ্র ঋণ এবং গ্রামীণ উন্নয়ন, তাহলে কিন্তু আরেকটু অন্যভাবে লিখতাম। তো সেক্ষেত্রে যেহেতু ইংরেজি দিয়ে খুব বেশি কঠিন কঠিন শব্দ কিন্তু সেখানে প্রয়োগ করার কোনো আসলে সুযোগ নেই, এই জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি কখনো আপনাদের এই পরীক্ষায় ধরেন বাংলায় এসেছে, মানে রচনা এসেছে, যদিও আসেনি ইতিপূর্বে, যদি এসে যায় হঠাৎ করে, তাহলে কিন্তু আপনারা এটা পড়ার মাধ্যমে এই সংক্রান্ত বাংলা রচনাও কিন্তু আপনারা লিখতে পারবেন। এই জন্য পাশাপাশি আমি কিন্তু বাংলাগুলো দিয়ে রেখেছি কৌশলে। তো দেখেন ধারণা আর উৎপত্তি কি, যে ক্ষুদ্র ঋণ ধারণাটি আন্তর্জাতিকভাবে পরিচিতি লাভ করে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংকের মাধ্যমে। এটি মূলত সেই সব মানুষকে লক্ষ্য করে লক্ষ্য করে যারা প্রচলিত ব্যাংকিং সেবার বাইরে থাকে, বিশেষ করে দরিদ্র গ্রামীণ নারী এবং পরিবার। ক্ষুদ্র ঋণ কেবল টাকা ধার দেওয়া নয়, বরং এটি আত্মনির্ভরতা এবং সম্মানের সঙ্গে বেঁচে থাকার সুযোগ তৈরি করে এবং গ্রামীণ উন্নয়নে যে ভূমিকা রাখে মানে ক্ষুদ্র ঋণটা, সে সম্পর্কে কিন্তু পয়েন্ট আকারে বেশ কিছু হচ্ছে চারটা পাঁচটা পয়েন্ট করা হয়েছে এবং এর চ্যালেঞ্জগুলো এখানে লিখে রাখা হয়েছে এবং ফাইনালি উপসংহার রয়েছে। দেখেন ক্ষুদ্র ঋণ বিশেষ করে বাংলাদেশের মতো দেশে গ্রামীণ উন্নয়নের জন্য এক হচ্ছে কার্যকর, এখানে মানে হচ্ছে বানানটা একটু কম বেশি হয়েছে, এটা কিন্তু কার্যকর হাতিয়ার হিসেবে প্রমাণিত হয়েছে। যদিও এটি দারিদ্র্য দূর করার একমাত্র উপায় নয়, তবে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও অবকাঠামো উন্নয়নের সঙ্গে একত্রে প্রয়োগ করলে এটি গ্রামীণ অঞ্চলের টেকসই অগ্রগতি নিশ্চিত করতে পারে।
সঠিক প্রয়োগ ও নজরদারির মাধ্যমে ক্ষুদ্র ঋণ গ্রামীণ জীবন রূপান্তরের আরও শক্তিশালী মাধ্যম হয়ে উঠতে পারে। এটা হচ্ছে উপসংহারে একটু মানে ভাবগম্ভীর্যের সহিত শব্দগুলো চয়ন করতে হয় এবং ইংরেজিগুলো সেভাবেই কিন্তু আমাদের নির্বাচন করতে হয়। দেখেন আমি একটু কনক্লুশনটা দেখাচ্ছি। দেখেন কনক্লুশনে বলা হচ্ছে microcredit has proven to be an effective tool for rural development, especially in a country like Bangladesh. While it is not a complete solution to poverty, when combined with education, healthcare, and infrastructure development, it can lead to sustainable progress in rural areas. Responsible implementation and uh, regulation can make microcredit even more impactful in transforming rural lives. তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন লেখাগুলোর মধ্যে একটা কম্বিনেশন রয়েছে। আপনারা যদি এত ভালোভাবে লিখতে নাও পারেন, তারপরেও ছোট ছোট সেন্টেন্স ব্যবহার করে কিন্তু এই জিনিসগুলো আপনারা লিখে দেবেন। তো আমি দুটো অঙ্ক দেখালাম, এরপরে একটা ফোকাস রাইটিং দেখালাম, এরপরে আমি ইংলিশ টু বেঙ্গলি যে অংশটা রয়েছে, সরি বেঙ্গলি টু ইংলিশ যেটা রয়েছে সেটাতে একটু চলে যাব। এটা দেখেন কি বলা হচ্ছে, নেসেসিটি অফ গুড গভর্নেন্স, তার মানে সুশাসনের প্রয়োজনীয়তা। ওকে, তো এটা কিন্তু বর্তমান সময়ে খুবই সময় উপযোগী একটা ফোকাস রাইটিং। তো এই সংক্রান্ত আপনাদের কিন্তু পড়তে হবে, এই জন্য আমি এটাও দেখালাম যে নেসেসিটি অফ গুড গভর্নেন্স, এটাও কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবারে আমরা বেঙ্গলি টু ইংলিশ দেখব। আমি চা অপেক্ষা দুধ পছন্দ করি, তাহলে ইংরেজি কি? I prefer milk to tea. সে সাঁতার জানে না, he does not he doesn't know how to swim. এখানে ডাজ not ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে ডাজন্ট ব্যবহার করতে পারেন। চাঁদের নিজস্ব আলো নেই, the moon has no light of her own. মেয়েটি হাসতে হাসতে চলে গেল, the girl went away লাফিং। সে কি স্কুলে যাচ্ছে না? Is he not going to school? সে কিছু রেখে যায়নি, সে কিছু রেখে যায়নি, এটা কিন্তু প্রশ্নবোধক নেই, সে কিছু রেখে যায়নি, he has left nothing behind. সে ইংরেজিতে ভালো, he is good at English. মনে রাখবেন কোনো কিছুতে ভালো অর্থে আমরা অ্যাট ব্যবহার করি প্রিপোজিশন হিসাবে। সে ইংরেজিতে ভালো, he is good at English. এভাবে আপনাদের কিন্তু জিনিসগুলো সম্পর্কে জানতে হবে। এরপরে দেখেন আরো বেশ কিছু রয়েছে। দুইটা বাজতে দশ মিনিট বাকি, it is ten minutes to two. জোর যার মুল্লুক তার, একটা কিন্তু প্রভাবস বা আপনাদের আপনারা যে যেগুলোকে বলেন কি হচ্ছে প্রবাদ বাক্য, যেটার ইংরেজি হচ্ছে প্রভাবস, এই সংক্রান্ত একটা আসতে পারে। জোর যার মুল্লুক তার, মাইট is right. স্বদেশপ্রীতি একটি মহৎ গুণ, patriotism is a great virtue. তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো আলোচনাগুলো আমরা খুব বড় করবো না, একটু ছোট ছোটই রাখবো। আপনারা যদি হচ্ছে প্রিপারেশন নেন খুব একেবারে সিরিয়াসলি, তাহলে কিন্তু অবশ্যই প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা আপনাদেরকে পড়াশোনা করতে হবে, নচেত কিন্তু টিকবেন না। মনে রাখবেন চাকরি কিন্তু সবার হবে না, পরীক্ষা কিন্তু অনেকেই দিবে। তো যারা একদম সিরিয়াস পড়াশোনার ব্যাপারে, ওকে, তারাই কিন্তু চাকরিটা পাবেন। আমি বলবো অবশ্যই আপনারা প্রতিদিন রুটিন করে ছয় থেকে সাত ঘন্টা প্রিপারেশন নেবেন। সেক্ষেত্রে রিটেন অংশটা কিন্তু আপনাদের জন্য খুবই জরুরি। কারণ কি? কারণ হচ্ছে এমসিকিউ অংশে মোটামুটি গোল বৃত্ত ভরাট, যেহেতু নেগেটিভ মার্কিং নেই তো সেক্ষেত্রে আপনারা পারলেও গোল বৃত্ত ভরাট করবেন, না পারলেও অনেক সময় কিন্তু হয়ে যাবে। কিন্তু রিটেন পরীক্ষায় না পারলে কিন্তু আসলে করার কিছুই নাই, আপনাকে বসে থাকতে হবে। তো যারা একটু এই কয়েকদিনে প্রিপারেশন নেবেন তারা ইংলিশ টু বেঙ্গলি কিছু দেখবেন, কমন সবগুলো হয়তো পাবেন না, কিন্তু দুই একটা বা তিন চারটা যদি পেয়ে যান সেটা লিখবেন, পাশাপাশি বাকিগুলো বানিয়ে বানিয়ে লিখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টেকার চান্সটা খুব বেশি থাকবে। ওকে, যারা পড়াশোনা হচ্ছে অনেক কষ্ট করে করবে তারা কিন্তু অবশ্যই ফল পাবে। তো আর বেশি কিছু আমি বলতে চাই না, আপনারা সবাই হচ্ছে মানে মোটামুটি হচ্ছে অ্যাডাল্ট, তো আপনারা নিশ্চয়ই বোঝেন যে আসলে সহজেই কোনো কিছু পাওয়া সম্ভব নয়, এর জন্য পরিশ্রমের প্রয়োজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।